মোবাইলটা মোবাইলটা দিছেন না? আরে মোবাইলটা দিছেন না।
ভিডিও করে না।
এ কাপড় লইছো কি রে আবার? এটি পড়তো না।
যাও যাও, এসিটা চালু করে দাও, এসিটা চালু করে দাও, এসিটা চালু করে
এসি আছে নি? এসিটা দিয়া দাও।
এই গাড়ি চলো, গাড়ি চলো, এই গাড়ি চলো না।
এসি আছে নি? এসিটা কক দিয়া দিত।
এসি লাগাই দিও, এসি লাগাই দিও, বাড়াই রে।
আনুমানিক 11টা নাগাদ রুনা বেগম নামে এক মহিলা, বয়স আনুমানিক 25 বছর হবে, উনি এসছেন। ওনার কমপ্লেন যারা ছিল, যারা বলছিল যে পুরো শরীরে অ্যাসিড মারা হয়েছে, তো আমরাও দেখলাম যা পেলাম আমরা ফিজিক্যাল এক্সামিনেশন করে অ্যাসিড মারা হয়েছে। মহিলার নিচের পোর্শন ম্যাক্সিমাম জায়গাটায় জ্বলে গেছে অ্যাসিডে। তো মহিলার কন্ডিশন একটু ক্রিটিক্যাল আছে, তো সেই জন্য প্রাথমিক যা যা দরকার এখানে আমরা সব কিছু করে ওনাকে জিবিতে হায়ার সেন্টার রেফার করেছি।
কোন মানে এরিয়ার?
এটা যতটুকু উনি বলেছেন, ওরা এনসিনগর উত্তরপাড়া ওদের বাড়ি।
মোবাইলটা মোবাইলটা দিছেন না? আরে মোবাইলটা দিছেন না।
ভিডিও করে না। এ কাপড় লইছো কি রে আবার? এটি পড়তো না।
যাও যাও, এসিটা চালু করে দাও, এসিটা চালু করে দাও, এসিটা চালু করে।
এসি আসেনি, এসিটা দিয়া দাও।
এই কাগজ ডালো, কাগজ ডালো, এই কাগজ ডালো না। কাগজ ডালো। এর তারা করে করলে মেলা ইয়ে করে।
এসি আসেনি, এসিটা কক দিয়া দিত।
এসি লাগাই দে, এসি লাগাই দে বাড়াই রে।
আনুমানিক 11টা নাগাদ গুনা বেগম নামে এক মহিলা, বয়স আনুমানিক 25 বছর হবে, উনি এসছেন। ওনার কমপ্লেন যারা ছিল, যারা বলছিল যে পুরো শরীরে অ্যাসিড মারা হয়েছে, তো আমরাও দেখলাম, যা পেলাম আমরা ফিজিক্যাল এক্সামিনেশন করে অ্যাসিড মারা হয়েছে। মহিলার নিচের পোর্শন ম্যাক্সিমাম জায়গাটাই জ্বলে গেছে অ্যাসিডে। তো মহিলার কন্ডিশন একটু ক্রিটিক্যাল আছে, তো সেই জন্য প্রাথমিক যা যা দরকার এখানে আমরা সব কিছু করে ওনাকে জিবিতে হায়ার সেন্টার রেফার করেছি।
কোন মানে এরিয়ার হবে?
এটা যতটুকু উনি বলেছেন, ওরা এনসিনগর উত্তরপাড়া ওদের বাড়ি।
মোবাইলটা দিছেন, মোবাইলটা দিছেন না? আরে মোবাইলটা দিছেন না।
ভিডিও করে না।
একা পটল লইছো কি রে আবার? জীবিতা পড়তো না।
যাও যাও, এসিটা চালু করে দাও, এসিটা চালু করে দাও, এসিটা চালু করে।
এসি আসেনি, এসিটা দিয়া দাও।
এই কাগজ ডালো, কাগজ ডালো, এই কাগজ ডালো না। কাগজ ডালো।